জবা ফুল হলো এমন একটি আকর্ষণীয় ফুল যে ফুলটা সারাটা বছর ফুটে, আর এই ফুলটা অনেক কালারের পাওয়া যায়। যখন বাগান জুড়ে রং বেরঙের এই জবা ফুলগুলো ফুটে তখন দেখতে খুবই ভালো লাগে। এক একটি গাছের মধ্যে যখন এক এক কালারের জবা ফুল ফুটে তখন মনটা আনন্দে ভরে যায় আর দেখতে খুবই ভালো লাগে। আর জবা ফুলের কাটিং থেকে চারা তৈরি করা খুবই সহজ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে জবা ফুলের কাটিং থেকে খুবই সহজে চারা তৈরি করতে হয়, আর জবা ফুলের কাটিং থেকে চারা তৈরি থেকে শুরু করে গাছে ফুল ধরা অবধি কীভাবে জবা ফুলের পরিচর্যা করতে হয় তা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর জবা ফুলের কাটিং থেকে চারা তৈরি করার অনেক উপায় আছে, যেমন বালির মধ্যে, জলের মধ্যে আর মাটির মধ্যে। কিভাবে খুব সহজেই জবা ফুলের কাটিং থেকে চারা তৈরি করতে হয় তা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমি দেখিয়ে দিই আমার ছাদ বাগানের এই জবা ফুলের চারাগুলো। তো এখানে কয়েকদিন আগের চারাও আছে আর কয়েক মাস আগেরও চারা আছে। কিভাবে আমি জবা ফুলের কাটিং থেকে চারা তৈরি করেছি, তারপর কিভাবে এগুলোর পরিচর্যা করছি, সব কিছু আজকে আমি এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা স্কিপ করবেন না। খুবই সহজভাবেই আজকে আমি জবা ফুলের পরিচর্যা কীভাবে করতে হয় তা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই দেখুন, এটা হলো আমার খুবই ছোট্ট একটা সাদা জবার গাছ। আর এই দেখুন, অনেক ছোটো থাকতেই কিন্তু গাছে জবা ফুল ফুটতে শুরু করেছে। আর কিভাবে জবা ফুলের কাটিং লাগালে অনেক ছোটো ছোটো গাছের মধ্যেই জবা ফুল ফুটতে শুরু করে তা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেবেন কিভাবে জবা ফুলের কাটিং থেকে চারা তৈরি করতে হয়। তো এই দেখুন, এটা হলো আমার একটা জবা ফুলের গাছ। আর এই গাছ থেকে একটা ডাল আমি কেটে নেব। অবশ্যই যদি উপরের অংশটা লাগানো যায় তাহলে খুব ছোটো গাছ থাকতেই গাছের মধ্যে ফুল ফোটা শুরু করে দেবে। তো এই দেখুন, এটা একটা ডাল, আর এই ডালটার সবগুলো পাতা আমি প্রথমে কেটে ফেলে দেব। তারপর এই ডালটাকে এখানে বসিয়ে দেব। আর নিচের দিকে যদি অ্যালোভেরা লাগানো যায় তাহলে ভালো হবে। তো আমি অ্যালোভেরা লাগাইনি, এমনিতেই চারা তৈরি হয়ে যাবে। আর আমি বসিয়েছি বালির মধ্যে। বালির মধ্যে কিন্তু খুবই সহজেই জবা ফুলের ডাল থেকে চারা তৈরি করা যায়। আর এই দেখুন, ত্রিশ দিন পর ডালটা থেকে চারা তৈরি হয়ে গেছে। খুব খুবই সুন্দরভাবে ডালটা থেকে চারা তৈরি হয়ে গেছে। আর দেখুন, অনেকগুলো শিকড়ও দিয়েছে। আর এখন আমি এই বালিগুলো ফেলে দেব। আর খুব আস্তে আস্তে বালিগুলো ফেলতে হবে, যদি শিকড়টা ছিঁড়ে যায় তাহলে চারাটা বাঁচবে না। বালিগুলো ফেলে দিয়েছি। আর এই দেখুন কি সুন্দর শিকড় দিয়েছে। আর এখন এই ডালটাকে কিন্তু বসিয়ে দেব মাটির মধ্যে। তো কাটিং থেকে চারা তৈরি করার পর কিন্তু সাথে সাথেই বড় গ্রো ব্যাগ বা টবের মধ্যে বসাবো না, ছোট্ট একটা গ্রো ব্যাগ বা টবের মধ্যে বসাবো। তো এই দেখুন, এটা হলো আমার অনলাইনের পার্সেলের প্যাকেট। আর এই প্যাকেটের মধ্যেই আমি এই জবা ফুলের চারাটিকে বসিয়ে দিচ্ছি। ছোটো একটা প্যাকেটের মধ্যেই এই চারাটিকে বসিয়ে দিচ্ছি। বড় গ্রো ব্যাগ বা টবের মধ্যে বসালে কিন্তু চারাটা বাঁচতে নাও পারে। তাই আপনারাও যখন চারা তৈরি করবেন তখন ছোট্ট টবের মধ্যে চারাগুলোকে বসাবেন। আর যখন চারাগুলো একটু বড় হয়ে যাবে তখন বড় টবের মধ্যে বসাবেন। তো এই দেখুন, এগুলো কিন্তু আমি কয়েকদিন আগেই লাগিয়েছি এই চারাগুলো। আর এখানে এক এক কালারের এক একটা জবা আছে, সাদা, লাল, পিঙ্ক, লাল কালারের মধ্যেও চার রকমের জবা আছে এখানে। আর এগুলো হলো প্রায় দুই মাস আগের চারা। আর আজ আমি এই চারাগুলোকে কাটিং করব। আর আমি কিন্তু কয়েকদিন পর পরই এই চারাগুলোর পিঞ্চিং করে দিই। পিঞ্চিং করে দিলে চারাগুলো আস্তে আস্তে বড় হওয়ার সাথে সাথে চারাগুলো কিন্তু অনেক সুন্দর ঝোপালো হবে। তাই আমি মাঝে মধ্যে এই চারাগুলোর পিঞ্চিং করে দিই। তো এই দেখুন, দু তিন দিন আগে আমি এই বালতির মধ্যে যেটা গাছ আছে সেটা রিপোর্টিং করেছি, সেটাও কিন্তু ছোট্ট একটা গ্রো ব্যাগের মধ্যে ছিল, তো সেটাকেও রিপোর্টিং করেছি। আর আজকে দেখুন আমি এই চারাটির পিঞ্চিং করে দিচ্ছি। এইভাবে পিঞ্চিং করে দিলে কিন্তু চারাটা খুবই সুন্দর ঝোপালো হবে। তো এই চারাটা একটা সাইডে ছিল, তাই আমি এটা দেখিনি। আর আজকে হঠাৎ করে এই চারাটি দেখার পর দেখি যে চারাটা অনেকটা বড় হয়ে গেছে আর এটাকে পিঞ্চিংও করা হয়নি, তাই এটার শেপও নষ্ট হয়ে গেছে। তাই আজকেই আমি এই চারাটি কাটিং করে দিলাম। আর এখন আমি এই চারাটিকে রিপোর্টিং করব। আর আমি এখন গ্রো ব্যাগটা কেটে এই চারাটি বের করে নেব, কারণ যদি গ্রো ব্যাগটা না কাটি তাহলে চারাটি বের করতে চারাটি শিকড়গুলো ছিঁড়ে যেতে পারে আর চারাটি নাও বাঁচতে পারে। তাই আমি গ্রো ব্যাগটা কেটে তারপর চারাটিকে বের করব। চারাটিকে এই গ্রো ব্যাগ থেকে বের করে নিয়েছি। আর এখন এই চারাটিকে এই টবের মধ্যে বসিয়ে দিলাম। বসানোর পর পুরোটা গুঁড়া আমি মাটি দিয়ে ভর্তি করে দিলাম। আর এখন রিপোর্টিং করব এই জবা ফুলের গাছটা। আর এই ভিডিওটা কিন্তু আমার দুই তিন দিনে করা। তো পরের দিন এই গাছটাকে আমি রিপোর্টিং করলাম। তো এই দেখুন, এটা হলো আর একটা জবা ফুলের গাছ, আর এটা কিন্তু খুবই সুন্দর লাল কালারের জবা ফুলের গাছ। আর এখন আমি এই জবা ফুলের গাছটাও এই একইভাবে গ্রো ব্যাগ কেটে বের করে নিয়েছি। তারপর একটা বড় গ্রো ব্যাগের মধ্যে এই জবা ফুলের গাছটি বসিয়ে দিলাম। আর বসানোর পর পুরোটা গাছের গোড়াটা আমি মাটি দিয়ে ভর্তি করে দিলাম। তো এইভাবে আমি সবগুলো জবা ফুলের গাছ রিপোর্টিং করব। আর ছোটো ছোটো টবের মধ্যে যেগুলো জবা ফুলের গাছ আছে সেই গাছগুলোকেও কিন্তু আমি কয়েকদিনের মধ্যেই রিপোর্টিং করব। তো কয়েকটি গাছ দেখেছি অনেকটা বড় হয়ে গেছে, আর একটি গাছের মধ্যে কিন্তু ফুল ফুটছে, লঙ্কা জবা যেটা সেটার মধ্যে কিন্তু ফুল ফুটছে। এই ছোটো টবের মধ্যে থেকেও কিন্তু সেটাতে ফুল ফুটছে। তো কয়েকদিনের মধ্যেই আমি এই গাছটাকেও রিপোর্টিং করব। আর বাকি গাছগুলো কিন্তু আমি কয়েকদিন পর পর পিঞ্চিং করছি। তো এইভাবে আমি জবা ফুলের কাটিং থেকে চারা তৈরি করি, তারপর সেই চারাগুলোকে আস্তে আস্তে প্রতিস্থাপন করি। আর দুই তিনবারে প্রতিস্থাপন করতে হয়, প্রথমে ছোটো টবে, তারপর গাছটি যখন বড় হয়ে যায় তখন আবারও গাছটিকে বড় টবের মধ্যে প্রতিস্থাপন করতে হয়। আর ছোটো টবের মধ্যে গাছ লাগালে কিন্তু ছোটো গাছের মধ্যে ফুল ফোটার সম্ভাবনাটা বেশি থাকে। আর অবশ্যই কিন্তু কাটিং বসানোর সময় উপরের অংশটা কাটিং বসাবেন, তাহলে খুব ছোটো ছোটো গাছের মধ্যেই ফুল ফোটা শুরু হয়ে যাবে। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক।
আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy gardening!